বৃশ্চিক লগ্ন অথবা বৃশ্চিক রাশির আপনারা যারা রয়েছেন, আপনার রাশির অধিপতি বা লগ্ন ধরে দেখছেন, লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করে থাকবে। এখানে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, ছয় জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই কর্কট রাশিতে অবস্থান করে থাকবে। আর কর্কট রাশিতে মঙ্গল কিন্তু নিচস্থ। তাই এই সময়কালের মধ্যে আপনারা বৃশ্চিক রাশি লগ্নের যারাই রয়েছেন, কারোর প্রতি ডিপেন্ড আপনি বেশি হবেন না, নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা রাখুন। অর্থাৎ কোনো ব্যক্তি সহযোগিতায় আপনি সেটি করতে পারবেন এইরকম মানসিকতা নিয়ে আপনি চলছেন, তাহলে বলবো এখান থেকে সরে দূরত্ব তৈরি করুন। নিজের ওপরে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস ভরিয়ে তুলুন এবং কোনো কিছুর প্রতি বেশি আকৃষ্ট হবেন না। অর্থাৎ সেখান থেকে আপনি সমস্ত কিছু আকাঙ্ক্ষা, ইচ্ছা আপনি রেখে দিয়েছেন, যেখান থেকে কিছু হলে তবে আপনার জীবনে ভালো কিছু পরিবর্তন, এগুলো মনের মধ্যে কিন্তু আনবেন না। আত্মবিশ্বাস মনের মধ্যে রাখুন এবং দ্বিতীয় কোনো রকম ভাবনা চিন্তা অল্টারনেট সেটি অবশ্যই রাখুন। যে কাজ খুব সহজে হয়ে যাবে সেই কাজ অতিরিক্ত কোনো রকম জটিলতায় যাবেন না, সহজভাবে সহজ ব্যক্তিত্ব নিয়ে চলার চেষ্টা রাখবেন যারা বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের রয়েছেন। এবং এই সময় যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে, তবে কে প্রকৃত সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে বা চিনতে হবে বা জানতে হবে। বন্ধুবর্গের সঙ্গেও যখন মেলামেশা করবেন, কে প্রকৃত বন্ধু সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। বহুমুখী চিন্তাভাবনা নিয়ে অবশ্যই চলবেন। আপনারা যারা কোনো রকম টেকনিক্যাল জানেন বা আপনার মধ্যে কী গুণগত আছে সেটিকে কিভাবে প্রেজেন্টেশন করা যায়, কিভাবে আনা যায়, প্রকাশ করা যায়, এই রকম ভাবনা চিন্তা নিয়ে অবশ্যই রাখবেন এই কয়েকটা দিন বা কয়েকটা মাস বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন। মাসের কয়েকটা দিন অবশ্যই আপনাদের দিক থেকে পজিটিভ ফল নিয়ে আসবে, কারণ চন্দ্র প্রত্যেক দিনই নক্ষত্র পরিবর্তন করছে। সেই নক্ষত্র পরিবর্তন অনুসারে আপনার রাশির অধিপতি বা লগ্ন ধরে দেখছেন, লগ্নের অধিপতি গ্রহ এই কর্কট রাশিতে নিচস্থ অবস্থানে থাকা সত্ত্বেও কয়েকটা দিন কিন্তু আপনাদের পক্ষে যথেষ্ট ভালো আপনারা ফল পাবেন। তথাপি এই যে মঙ্গল গ্রহ এখানে অবস্থান করে থাকবে, একটি দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, আপনারা মানসিকভাবে প্রিপারেশান নিন। যে ক্ষেত্রে আপনি নিজেকে পরবর্তী ক্ষেত্রে দেখতে চাইছেন আয়নার মতো, সেখানে স্টাবলিশ হতে গেলে কী কী রসদ আপনার লাগবে বা কোন ক্ষেত্রে আপনি আপনাকে আরও ডেভেলপ করতে হবে, সেগুলো কিন্তু নিজে ভাবনা চিন্তা করে রেখে পরিকল্পনা করতে হবে। অহেতুক টেনশান সিনক্রিয়েট করবেন না। যেখানে খুব সহজে কথার বিনিময়ে যেটি হয়ে যাবে সেই রকম ক্ষেত্রে যাওয়ার চেষ্টা রাখবেন। অহেতুক কিছু মনের মধ্যে বেশি বেশি ভাবনা চিন্তা, যেটি হওয়ার নয়, অবাস্তব মাটিতে দাঁড়িয়ে চিন্তা ভাবনা, এইরকম ভাবনা চিন্তা থেকে আপনাদের দূরে থাকতে হবে বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন। তবে সবথেকে পজিটিভ সাইন হলো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার রাশিতে থাকছে বা লগ্নে থাকছে। এই বিষয়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে এই যে মঙ্গল গ্রহ নিচস্থ থাকা সত্ত্বেও কিছুটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনি যেখানে হয়তো আশা রাখছেন, একটু বেশি আশা রাখছেন, সেখানে আর্থিক দিক থেকে সেখানে হয়তো একটু কম পেতে পারেন। আপনি মানসিক দিক থেকে কোনো কিছুর বিষয়ে যথেষ্ট আকাঙ্ক্ষা নিয়ে চলছেন, সেখানে ততটুকু আপনি নাও পেতে পারেন এই সময়কালের মধ্যে। এবং কর্মক্ষেত্রের মধ্যে একটু চাপ অবশ্যই থাকবে, মনে রাখবেন। তাই কর্মক্ষেত্রের মধ্যে মাইন্ড শান্ত রেখে কাজ করার চেষ্টা রাখবেন। আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, এই রকম সম্পর্ক কিছুটা বিব্রত আপনি হতে পারেন, তবে সেটাও কিন্তু বড় ধরনের কোনো রকম সমস্যা দেখাচ্ছে না। এই যে মঙ্গল গ্রহ নিজস্ব থাকছে, যার ফলে কিছুটা আপনি মানসিক টেনশনে থাকতে পারেন, কোনো কিছুর প্রতি যথেষ্ট আগ্রহ আপনার তৈরি হতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে সেই অনুসারে না ফল পেলে মনের মধ্যে একটু টেনশন থাকতে পারে। তবে আপনার জন্মকালীন কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির পজিশন যদি ভালো থাকে, এমতো অবস্থায় মঙ্গল গ্রহ কর্কট রাশিতে অবস্থান করা করে থাকা সত্ত্বেও দেবগুরুর বৃহস্পতি দৃষ্টি যেহেতু কালপুরুষের সপ্তম ঘরে, আপনাদের সপ্তম ঘরে অবস্থান করে থাকছে কালপুরুষের দ্বিতীয় স্থানে, যার ফলে বৃহস্পতি গ্রহের যথেষ্ট আপনারা এখানে সহানুভূতি বলুন, কৃপা বলুন, সেটি অবশ্যই পাচ্ছেন যারা বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নে রয়েছেন। ধন্যবাদ।